সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তো আমার প্রতিষ্ঠানটি হচ্ছে একেবারে রাস্তার পাশে। তো ভিডিও করতে গেলেও আনইজি ফিল হয়, কারণ হচ্ছে ব্যাড সাউন্ড হয়, সেক্ষেত্রে আপনাদেরকে ভালো কোনো তথ্য দিতে পারি না আমি। তো চলে আসলাম আপনাদের মাঝে বেশ কিছু কথা বলার জন্য। তো অনেক ভাই কমেন্ট করেছেন যে ভাই অপেক্ষায় আছি, বা আমি একটা ভিডিওতে বলছিলাম যে কোন কালারটি করব পিসিবিগুলোর, যেহেতু আমি ডাবল লেয়ার করি। তো হঠাৎ করেই আপনাদের মাঝে চলে আসলাম, যদিও কোনো শিক্ষণীয় ভিডিও বা ভালো কোনো ইনফরমেশন নিয়ে না, যদিও আমি কাজের ব্যস্ততায় আসলেও করতে পারতেছি না, যেহেতু প্রতিষ্ঠানটিতে আমি একাই কাজ করি। তো দেখেন, যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে এখানে আমি একটু লাইটটা জ্বালিয়ে নিই, বেশ কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি অলরেডি। তো আপনারা তো জানেন যে এগুলো হচ্ছে আইপিএস এর সার্কিট, তো মোটামুটি কমপ্লিটের পথে। তারপর হচ্ছে আপনাদের মাঝে আমি আসলে সাউন্ড সিস্টেমের কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলার চেষ্টা করব। তো এগুলো হচ্ছে সবই ডাবল লেয়ার, আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এখানে দেখাই, এখান থেকে ভালো দেখা যায়। তো এখানে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এগুলো হচ্ছে ডাবল লেয়ার, সবই ডাবল লেয়ার। তো এখন আপনাদের মাঝে আসার কারণ হচ্ছে এক ভাই আমাকে বলছেন যে ভাই আমি অপেক্ষায় আছি। তো এই কথাটা আসলে অপেক্ষার বিষয়টা চিন্তা ভাবনা করে আসলে আমার আজকে ছোট্ট একটি ভিডিও করা, যেটি হচ্ছে যে আমি নিজেও এখনও খুলে দেখি নাই আমার প্রোডাক্টটি কী আসলো। এটা মনে হচ্ছে যে ছয় ক্যাপাসিটারের একটি হচ্ছে, এবং কি একটি সম্ভবত হচ্ছে আপনার একটি রিলে দেওয়া আছে চব্বিশ ভোল্টের, এবং কি সফট স্টার্ট প্লাস হচ্ছে ক্যাপাসিটার, ছয়টা ক্যাপাসিটার, ছয় ক্যাপাসিটার ফিল্টারিং, দুইটা ডায়োড দিয়ে, ব্রিজ ডায়োড দিয়ে যদি দেখেন, আমিও খুলিনি এখনও, প্যাকেটটা খুলিনি। তো এটা অবশ্যই আমি কমপ্লিট করে আপনাদের মাঝে নিয়ে আসবো এবং কি প্রাইস নিয়ে কথা বলবো। তারপর হচ্ছে আমি আপনাদেরকে বলেছিলাম যে কারাওকে যে বেস্টনটা, এটা আলাদা করে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। এগুলো কিন্তু কোনো কিছু খোলা হয়নি। তো এটি এটা হচ্ছে একটা বেস্টন। তো সামনে এটির ক্যাবিনেট করার আমার চিন্তা ভাবনা আছে। আসলেও মার্কেটের যে ক্যাবিনেটগুলো সেটা হচ্ছে আমার প্রোডাক্টের সাথে মিলবে না। যদি আমার প্রোডাক্টের সাথে না মিলে সেক্ষেত্রে কিন্তু আসলেও কেউ কিন কিনতে চাইবে না। আর যখন আমি কমপ্লিট করে দিতে পারবো তখন কিন্তু কাস্টমাররা হয়তোবা যার পছন্দ হবে বা যার মনে ভালো লাগবে তারা কিন্তু আমার কাছ থেকে নেবেন। তো বিশেষ করে আমি আইপিএসের প্রতি কাজটা বেশি করতেছি ইদানিং। হচ্ছে আমাদের স্টক দরকার, অনেকগুলো স্টকই দরকার আমাদের, তাই আসলে করা হচ্ছে না। আর তারপর যদি এটা দেখাই, এটা হচ্ছে কিন্তু আপনার একটি সার্কিট, যেটা হচ্ছে ষোলো ট্রানজিস্টারের একটি সার্কিট। তো এটি কিন্তু খুব ভালো মানের একটি সার্কিট, যদিও বাজারে রয়েছে এগুলো। তো তারপর হচ্ছে আমি প্রোডাকশন করলাম। তারপর হচ্ছে যদি আরেকটা দেখাই, এটা একটি সার্কিট হচ্ছে এসএমডি দিয়ে করা, কিছু প্রোডাক্ট হচ্ছে এসএমডি। এটি হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান। যারা হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান যেই ভার্সনটা রয়েছে, যারা হচ্ছে পিসিওর মাধ্যমে চালানোর জন্য তারা এই প্রোডাক্টটি খুঁজে বেড়ান। পাঁচটি স্পিকার আর হচ্ছে একটি সাব, তারা কিন্তু এই প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা হচ্ছে হোম থিয়েটার যা যাদের রয়েছে, যে হোম থিয়েটারগুলো মেরামতের জন্য হচ্ছে বেশ আপনার এখানে যদি দেখায় আপনাদেরকে, আপনি দেখবেন যে বিশ তিরিশ, যদিও আমি প্যাকেট খুলিনি, তো আমি আস্তে আস্তে সবগুলো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। আসলে ভিডিওটা ওরকম ভালো হচ্ছে না যে আপনাদের মাঝে দেখাবো। তো এটা হচ্ছে বিশ তিরিশের একটি সার্কিট, যেটা হচ্ছে সাবসহ। যারা হোম থিয়েটার মেরামতের জন্য কাজ করবেন তারা তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর তারপরে যদি আপনি দেখাই আপনাদের, এখানে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে আরেকটি সার্কিট রয়েছে আমাদের। এই সার্কিটটা হচ্ছে অনেক আগেই করা হয়েছে, কিন্তু আসলে প্রোডাকশনে যাওয়া হয়নি। এটি খোলা রয়েছে অলরেডি। তো আমি আপনাদেরকে একটি ভিডিওতে দেখাইছিলাম, এই যে দেখেন ডাবল ডিয়ার। তো এটিও কিন্তু হচ্ছে আপনার ছয়টা ট্রানজিস্টারের একটি সার্কিট, যেটা হচ্ছে একশো ওয়াট করে প্রতি চ্যানেলে আপনারা পাবেন। তো এখানে কিন্তু সাব সহকারে রয়েছে। তো এই সবগুলো হচ্ছে কাজ নিয়ে আসবো আমি। আর যে ভাই বলছিলেন ভাই অপেক্ষায় আছি, তার জন্য উদ্দেশ্য করে ভিডিওটি করা। তো আশা করি আমার পাশেই থাকবেন আপনারা। আমি আস্তে আস্তে চেষ্টা করব আপনাদের মাঝে পূর্ণাঙ্গ কমপ্লিট করে একটি সাউন্ড সিস্টেম উপস্থাপন করার জন্য, একদম ক্যাবিনেট সহকারে। যদিও একটি অনেক সময়ের ব্যাপার এবং কি অনেক অর্থের প্রয়োজন, সেক্ষেত্রে একটু সময় নিয়ে আমি কাজগুলো করার চেষ্টা করতেছি। বেশ কিছু সার্কিট রয়েছে। আর হচ্ছে আমার সামনে যেটা আসবে বেস্টন আসবে আরও দুইটা কোয়ালিটি। আর এটা হবে হচ্ছে যেটা সফট স্টার্ট এবং কি ফিল্টারিং সহকারে। তো এটা হবে ছয়, আট এবং কি বারো। এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আমি নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর ভিডিওটি বড় না করে আজকে আপনাদের মাঝে এখানেই শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।